আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে তৈরি করছি খুব সহজ উপায়ে পাঙ্গাস মাছ ভুনার রেসিপি। এখানে আমি মাছের মধ্যে হলুদ, লবণ, গুঁড়ো মরিচ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। এপিট ওপিট করে ভালোভাবে মেখে নিতে হবে। দেন আমি চুলার প্যানের মধ্যে তেল গরম হলে একে একে উপর থেকে মাছগুলো ভেজে নেওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিব। মাছগুলো ভালোভাবে এপিট ওপিট ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে আলতো হাতে একে একে তুলে নিব। তোলা হয়ে গেলে আমি অন্য একটা প্যানে তেল গরম হয়ে গেলে আমি সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজ কুচির সাথে কয়েক ফালি টমেটো দিয়ে দিব, যাতে গ্রেভিটা একটু ঘন হয়। পেঁয়াজগুলোকে হালকা নেড়ে চেড়ে দেওয়ার পর পেঁয়াজগুলো যখন লাইট ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে আদা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা এবং শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে তেলের মধ্যে মশলাগুলো সামান্য ভেজে নেব। এরপর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়ে এর মধ্যে একে একে উপর থেকে মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো দেওয়ার পর আমি সামান্য কষিয়ে নিয়ে কয়েক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি উপর থেকে। টমেটোগুলো দেওয়ার পর আমি হালকা কষিয়ে নিয়ে উপর থেকে সামান্য পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এরপর ঢেকে দিব। এরপর এই যে আমার রেসিপিটা মাছ ভুনার সম্পূর্ণ রেডি। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে।